তো এখন বাজে রাত একটা পঁচিশ, আর আমি জাস্ট আমার টু do লিস্টটা করলাম। তো আমার স্টাডি ব্লগটা এখন থেকে শেয়ার করছি। তো প্রথমে এখন আমি কিছু ফান্ডামেন্টাল ডিউটিসগুলো রিভিশন দেবো, তো চলো সেগুলো রিভিশন করি আগে।
সো হ্যালো এভরিওয়ান, আমি টু do লিস্টটা আগে করে নিই চলো। তো ফান্ডামেন্টাল রাইটস, জিওগ্রাফি একটা নতুন চ্যাপ্টার পড়বো because of biology almost complete, polity almost complete. একটা প্রেসারাইজ করবো, ট্রান্সলেশন করব, জিআই এর একটা সেট করবো, ম্যাথ করব। তো আট ন ঘন্টা ধরে রেখেছি, কিন্তু মনে মনে ভাবনা আছে দশ এগারো ঘন্টায় নিয়ে যাব। তো এটাই হচ্ছে পারমার স্যারের ফান্ডামেন্টাল ডিউটিস অ্যান্ড ডিপিএসপি, সেটাই আমি পড়ছিলাম। তো পড়তে পড়তে তোমাদের একটা কথা বলি, রিসেন্ট হচ্ছে Highcourt LDA এর রেজাল্ট বেরিয়েছে। আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি কি করেছি, আমি পাশ করেছি নাকি পাশ করিনি, আর কি বলবো। তো আমি রাত থেকে ব্লগটা শুরু করার কারণ এটাই হলো, মোস্ট অফ the day আমার ব্লগ কিন্তু এইভাবেই শুরু হয়। আমি রাতে ক্লিপগুলো নিই না, তোমাদেরকে মর্নিং থেকে দেখাই। অ্যাজ ইউজুয়াল সকালবেলা উঠে আমি একটুখানি চিয়া সিডস খাচ্ছি, কারণ ভাবছি একটু ওয়েটটা মানে একটুখানি কমাতে হবে। ওটাও একটা জার্নি চলছে, পরে কোনো দিনও তোমাদের সাথে শেয়ার করবো আমি। মেয়ের স্কুল ছিল না, ও একটু তোমাদেরকে হাই করে পড়তে বসে গেছে, আর আমি দিচ্ছি বায়োলজি রিভিশন। এই বায়োলজিটাকে না আমি ভালোবেসে ফেলেছি, প্রচুর ভালোবেসে ফেলেছি, আর ও আমাকে ভালোবেসে ফেলেছে, তো খুব তাড়াতাড়ি মুখস্থ হয়ে যায়। তো জাস্ট আমি সেগুলো রিভিশনই দিচ্ছি। আর আমি তোমাদেরকে সবাইকে একটা জিনিসই সাজেস্ট করব, যারা সাধারণত রেলকে টার্গেট করেছো, এনটিপিসিটা নিয়ে বেশি দিন টাইম নেই, বাট গ্রুপ ডি দিতে অনেকটা টাইম আছে, তাই না? তো তোমরা এক একটা করে ধরো, মানে বায়োলজি চাইলে বায়োলজি কমপ্লিট করো পুরো, আর তারপরে তারপরে ফিজিক্স ধরো, তারপরে ফিজিক্স কমপ্লিট করো, তারপরে কেমিস্ট্রি ধরো। তবে বায়োলজির সাথে হিস্ট্রিকে রাখো, ফিজিক্সের সাথে জিওগ্রাফিকে রাখো, ইকুয়ালি তাহলে দেখবে তোমার দুটো করে জিএস পেপার এক মাসে তুমি অনেকটা কভার করে নিতে পারবে। দেন আমি আমার টু do লিস্টে রেখেছিলাম জিওগ্রাফি একটা নতুন চ্যাপ্টার পড়বো, তোমাদের শুরুতেই বললাম। তো আমি আজকে ওই অ্যাটমসফিয়ার পড়ছিলাম, খুব ভালোভাবে এত কনসেপ্টলি মানে ক্লিয়ার করা নোটটাতে পড়ছিলাম, আর আমি লিখে লিখেও রাখছিলাম। ভীষণ মানে আমার একটা স্বভাব, আমার মাঝে মধ্যে আমি মেয়ের স্কুলের খাতায় লিখে ফেলি কিছু না কিছু, আমার জন্য বেচারি ও বকা খায়। আর এই পড়ার চক্করে জানো আমার কাজকর্ম করতে যে আজকে কত দেরি হবে তার কোনো ঠিকানা নেই। কারণ অলমোস্ট আমি এই যে যখন জিওগ্রাফি পড়ছি তখন কিন্তু বারোটা প্রায় বাজে। এই আমার এক এক দিন এরকমই হয়, যেদিন পড়ার ভূত চাপে সারা দিন ধরে আমার এইটাই চলে। বাইরে দেখো কি ঝলমলে রোদ, আর এই আমার ঘর একদম ঝলমল করছে, মানে কোনো কাজকর্ম কিচ্ছু হয়নি। প্রথমে আমি বাসনগুলোকে মেজে নিলাম, তারপরে ঘর দুয়ার ঝেড়ে মুছে টুছে নিলাম। স্নান টান করে এসে মেয়ের স্কুলের ড্রেসগুলো গুছিয়ে রাখি, কারণ সোমবার থেকে তো এগেন স্কুলও স্টার্ট হয়ে যাবে। দেন আমি ঘুমিয়েছিলাম। আর আজকে আমি স্পিকিং ট্রি, যেটা টাইমস অফ ইন্ডিয়াতে আমি পড়ি, এডিটোরিয়ালটা, ওটা আর আজকে আমার পড়া হয়নি। ওইদিকে ও নাচছে আর এদিকে বাজনা বাজাচ্ছে। তারপরে আমি একটু চাটা খেয়ে জলটা গরম করে নিয়ে বসলাম পড়তেই, কারণ ওই যে জিআই এর একটা সেট রেখেছি, তো আমি এখান থেকে করবো। আমার এই স্যারের জিআই ভীষণ ভালো লাগে আর আমি অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে, আমি মক টেস্ট দিয়ে সেটা বুঝতে পারি। তো ভাবলাম ওকে পড়াই আর আমি নিজেও ক্লাস করি। আর ওই একটু ক্লাসে ডিস্টার্ব হয় বলে আর আমি কানে হেডফোন দিলে আমার মাথা যন্ত্রণা করছিল, ও ওই দিকে ঘুরে পড়ছিল আর আমি এদিকে পড়ছিলাম। আর আমি সাধারণত এরকম কোনো খুব কম হয় যে ওকে ধরো পড়াচ্ছি আমি নিজে পড়ছি না, বা আমি নিজে পড়ছি ওকে পড়াচ্ছি না, কারণ দুটো জিনিস ইকুয়ালি খুব সুন্দর চলে। ছোটোর থেকেই ও এরকমভাবে মানে অভ্যস্ত হয়ে গেছে। ওর এই ব্যাপারটা নেই যে আমাকে পুরোপুরি মাম্মাম তুমি অ্যাটেনশন দাও দেন আমি পড়বো, বা আমি যদি ওকে অ্যাটেনশন না দিই সেই ফাঁকে ও ফাঁকি মারবে, সেটা করে না। তবে বাচ্চা মানুষ তো সারা সময় হয়তো মনটা ওর একরকম থাকে না।
এ বাবু,
তো পড়তে পড়তে কিছু ফোন কল আসলো, সেগুলো কমপ্লিট করলাম, মানে কথা বললাম।
এই ইয়েটা পর, ওই জামাটা পর, এটা পর, পরে ফেল তাড়াতাড়ি।
বলার পর এই যে আমি জিআই করেছি, জিআই করার পর আমার কিছু বাসন টাসন ছিল সেগুলো মেজে টেজে এসে এগেন আমি পড়তে বসলাম।
হ্যাঁ, চেক করে নাও, তারপরে আমি মানে করে নাও, চেঞ্জ করে নাও, আমি ইয়ে করে দিচ্ছি।
তো দেখছো প্রায় টুকটাক হয়েই গেছে এই প্রেসাইজটা আর জিআইটা। তো চলো আমি একটু প্রেসাইজটা করে নিই। আর প্রেসাইজ করানোর সময় আমি ভিডিওটা করতে পারি না কেন জানো, যেই মানে ফোন দিয়ে আমি ভিডিও করি না, আমার স্যারের ক্লাস ওইখানে এনরোলমেন্ট করা। দেখছো ও তো ঘুমিয়ে পড়েছে, আমার প্রচুর দেরি, বলছি না আমার সারাদিন আজকে দেরি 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 গেছে। ওকে বলছিলাম শোন না তুই ওঠ, উঠে তুই জামা টামাগুলো পরে নে, বলছে ঠিক আছে। তারপরে দেখলাম নিজে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে বিছনা টিছনা করে ও মানে চ্যাটাং করে ঘুম। আর একটু মুডটা অফ, তোমরা দেখে বুঝতেই পারছো। তো না আমার ওই এলডিএটা হয়নি, আমার ফর্টি সিক্স এসছে আর নেগেটিভ খেয়েছি, কারণ পঞ্চাশ হলে হয়তো হয়ে যেত। আমরা যে কজন গ্রুপে পড়াশোনা করি অনেকের হয়েছে, অনেকের আবার আমার মতোই কেটে গেছে। তো প্রায় বারোটা বাজে, কিন্তু আমার এখনও এই যে ঢঙের ম্যাথ বাকি। তো চলো ম্যাথটা আমরা করে নিই। তো ম্যাথ করতে বসলাম আমি, মন খারাপ হোক মন ভালো হোক, মনের ভেতরে ঝড় চলুক, মনের ভেতরে ভূমিকম্প উঠুক, যা খুশি তাই হোক, আমরা ভাই বেকার, আমাদের তো পড়তে হবেই। আর দু হাজার পঁচিশটা লাইফে হয়তো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, কারণ <laughs> অলরেডি মানুষে বলে তিরিশ বছর হয়ে গেছে, মানে।